আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরদৌস আছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে কীভাবে আপনারা jd পেইন্টে 2d toolpath করতে পারেন। তো আজকে আমি একটা খাট আপনাদের toolpath করে দেখাবো অ্যান্ড সমস্ত বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো কথা না বলে চলুন এই খাটটি toolpath করে আসি। তো সর্বপ্রথমে যে এগুলো আমার যে কাটিং, জমিন, রান্দা বের করা সমস্ত কিছু ফ্লোটিং পর্যন্ত আমি আগেভাবে করে রাখছি। শুধুমাত্র আজকে দেখাবো টুলপাথটা। যদি কেউ ফ্লোটিংয়ের কথা বলেন তো ফ্লোটিংয়ের ভিডিও আগে থেকেই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো ওটা একটা নির্দিষ্ট ডিপের মধ্যে হয়। যদি আপনারা চান যে এটা কিভাবে আমি নিজের মর্জির মতো ডিপ দিতে পারবো, তো সে নিয়ে একটা ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন সর্বপ্রথমে আমি ধাপে ধাপে আপনাদের ভিডিওটা করে দেওয়ার চেষ্টা করছি। তো সর্বপ্রথমে আমি সেটা যা করবো যেটা হচ্ছে প্লেন করে নেব বা আমি এটাকে রান্দা করে নেব, মানে এটা আমি কাঠটাকে একুরেট করে সমান করে নেব। সেই জন্য আমি একটা যে ভেক্টর ক্রিয়েট করে রাখছি, এটাকে ধরবো, সর্বপ্রথম টুলবারে চলে যাব, 2d toolpath, আর এখানে যাব পকেটে। পকেটে গিয়ে পকেটের কাজ কিন্তু জমিনের, তো জমিনের কাজ যা আমরা রান্নার একই জিনিস। তো সেই জন্য আমি এখানে 32 সারফেস মানে 32 মানে আমার যে 32 mm বিট আছে সেটা দিয়ে আমি অবশ্যই এটা করব। তো আমি 32 mm বিটটাকে সিলেক্ট করে নিব অ্যান্ড এখানে যে কাট ডিপ আছে এটাতেও 0 রাখবো অ্যান্ড এপাশে যে ডিপও 0 রাখবো। দুটোতে 0 রাখার কারণ হচ্ছে আমি যেটাকে মানে যা লেভেল সমান করব তাই হবে, এখান থেকে মেশিন আর ডাববে না। তারপর আমি ওকেতে প্রেস করে দিব। তো ওকেতে প্রেস করে দিলেই এখানে আমার রান্নাটা ক্রিয়েট করে নিবে। তো ক্রিয়েট করে নিলে এখান থেকে আমি ধরবো, তারপর টুলবার থেকে এক্সপোর্ট toolpath এই অপশনে চলে যাব। এখান থেকে আমি ডেস্কটপ সিলেক্ট করলাম, এখানে একটা ফাইল ক্রিয়েট করলাম, যেমন toolpath নামে একটা ফাইল দিলাম, যে একটা আমি বেড সাইড মানে বেড, এখানে বেড। তো ফার্স্ট হচ্ছে আমার রান্দা। তো ফার্স্ট আমরা এখানে ই লিখতে পারি আমার অপারেটর সুবিধার্থে, যেখানে 1 পয়েন্ট রান্দা, মানে সর্বপ্রথমে আমার রান্দার কাজটা চলবে। আমি 1 2 সাজিয়ে ভেবে দিতে পারি, যাতে পরে লাস্ট অবধি মানে ধাপে ধাপে অপারেটর আমার কাজটা করতে পারে, যাতে কোনো প্রবলেম না দেয়। যে একটা মেশিন করে যেমন মাঝে মধ্যে হয় কি যে আমরা কিছু কিছু ফাইল অপারেটর মিস করে, যে আমরা ফাইল দিয়েছি ডিজাইনার আমরা যারা আছি, আমরা যারা ফাইল দিয়েছি বাট অপারেটর সেটা কাটে নাই, পরবর্তীতে বলে যে ভাই আমি ফাইলটা চেক করে নাই বা জানি না। সেজন্য আমরা সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে রাখি, তাহলে অবশ্যই আমাদের অপারেটর বুঝতে পারবে যে লাস্টে যে আমাদের কাটিংটা দিই, কাটিংয়ে কত নাম্বার গেল অ্যান্ড তার আগে কত নাম্বার ধাপ অতিক্রম করছে, এর মধ্যে কোথাও কিছু মানে মিস্টেক করছে কিনা, তাতে আমাদের তাদের সুবিধাটা হবে। সেজন্য আমি 1 নাম্বার দিয়ে রান্নাটা করে নিলাম অ্যান্ড এখান থেকে সেভ করে দিব। অ্যান্ড এখান থেকে আমার সাধারণত যে অরিজিন আমরা যেখানে দেই, কেউ যে এই কোনায় দেয়, কেউ বা এটাকে খাটটা ঘুরে দিয়ে এই কোনায় দেয়, যে যে বেশি দেয়, পিক টু the point দিয়ে এখানে আমি যেখানে পয়েন্টটা দেবো আমি এখানে ক্লিক করে দিয়ে সব কিছুতে ওকেতে প্রেস করে দিব। তো আমার ফার্স্টে রান্নাটা নিয়ে নিল। এখন এটাকে আমি আন্ডু করে নিব। নেওয়ার পর এখানে যে আমার যে রান্নাটা আছে এটা আমি বাইরে বের করে রাখবো।
অ্যান্ড তারপরে যে আমার জমিনটা আছে, এই যে জমিনটা আছে, এই জমিনটাকে আমি ধরলাম। মূলত হচ্ছে এটা আমার ঢাল জমিন হয়, তো ওটা ঢাল জমিনটা দেখাবো না। তাছাড়া যে আমাদের এখানে জমিনটাগুলো আছে লেভেল জমিন, আমি সেগুলো দেখাই। অ্যান্ড ঢাল জমিনটা আপনারা করে নেবেন আলাদাভাবে, সেটা আমি দেখাই। যে আপনার jd পেইন্টে তো আমার করার ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখানে দেখে নেবেন। অ্যান্ড এখানে আমি জমিটাকে ধরলাম, এখানে আবারও টুলবার থেকে পকেটে চলে যাব। পকেট থেকে এখানে আমরা কত এমএম বিট দিয়ে জমি তুলবো, কেউ 10 mm, কেউ 6 mm, কেউ 8 mm, যে যত মিলি ইউজ করেন সে তারা ঠিক তত মিলি যে আর একটু ইউজ করবেন। করার পর এখান থেকে এই যে ফ্ল্যাটে যতগুলো আছে সব করে নেবেন। যদি বা আপনার মর্জি মতো বিট না থাকে তাহলে অবশ্যই এখানে ক্লিক করে রাইট ক্লিক করবেন, করার পর এডিট অপশনে চলে যাবেন। চলে গিয়ে এখানে যার ডায়ামিটার এখানে 10, 12, 50, মানে যার যেমন প্রয়োজন তেমন ডিগ্রি করে দিয়ে, মানে তেমন ডায়ামিটার করে আপনারা বিট তৈরি করে নেবেন। তো আমি সচরাচর 8 মিলি দিয়ে করি, তো আমি এখানে 8 মিলি সিলেক্ট করে নিব। নেওয়ার পর এখানে cut depth and Z depth এটা আমাকে সেম রাখতে হবে। Cut depth and Z depth, cut depth হচ্ছে মূল ডিপ, যা আমার জমিটা সর্বমোট মানে কতটুক ডাববে, আর হচ্ছে জেড ডিপটা হচ্ছে মানে কতটা স্টেপে ডাববে। যদি আমি এখানে কাট ডিপ 12 দিই অ্যান্ড জেড ডিপ এখানে 6 দিই, তাহলে আমার 6 6 করে 12 মিলি ডাববে। আর এখানে যদি আমি 12 দিই তাহলে আমার একবারেই 12 mm ডেবে যাবে। আর এখানে যদি আমি 4 দিই তাহলে তিনবারে আমার এখানে 12 মিলি ডাববে। তো সিস্টেমটা হচ্ছে এরকম যে আমার এখানে 12 দিলাম অ্যান্ড একবারে কাটার জন্য আমি এখানেও 12 দিলাম। আরেকটা জিনিস এখানে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে স্টেপ ওভার। এটা হচ্ছে স্টেপ ওভারের পার্সেন্টেজ আর হচ্ছে স্টেপ ওভার, মানে আমার 8 মিলি 8 mm বিটটা মানে কতটুকু ধরে ধরে কাটবে, যেমন 3.6 mm ধরে ধরে কাটবে। যদি আমি অর্ধেকের বেশি দিয়ে দেই তাহলে আমার মাঝখানে কোনো একটা ডিজাইনের মানে ঘুরে ঘুরে কাটতে এলে মাঝখানে আসলে আর ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি অবশ্যই 55% করে দিছি যাতে আমার জমিটাতে কোনো প্রবলেম না আসে। অ্যান্ড এখানে যে জিগজ্যাগ দিয়ে অনেকে কাজ করে, যেটাতে কাজ করলে ম্যাক্সিমাম সময়ে দাগ পড়ে যায় গোড়ার মধ্যে, তাই আমি এখানে স্কোয়ার করে দিলাম যাতে আমার জমিটা এভাবে ঘুরে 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 দেখাই, এইভাবে ঘুরে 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 কাটবে, যাতে করে আমার জমিনের কোনো প্রবলেম দেবে না আর ফিনিশিংটাও অনেকটা ধরে সুন্দর হবে। তো আমি এটাকে আবারও দেখাচ্ছি যে আমার যে সব কিছু ঠিক করে ওকে প্রেস করে দিলাম আর এখানে জমিনটা হয়ে গেল। তো ধরে আবার এখান থেকে এক্সপোর্ট দিয়ে দেবো। তো আমি এখন এখানেতে লিখবো যে জমিন, আমি 3 দেবো, কারণ রান্নার পরে আমি ডিজাইন toolpath করব, ডিজাইন toolpath করার পর আমি করব জমিন toolpath, মানে আমি প্রথমে রান্না চালাবো, তারপর ডিজাইন চালাবো, তারপর জমিন চালাবো। তাই আমি 3 ডট জমিন দিয়ে রাখলাম। অ্যান্ড এখানে সেভে ক্লিক করবো অ্যান্ড পিক টু পয়েন্ট করে রাইট ক্লিক করে দিয়ে তোমার অরিজিন ঠিকই আছে সব কিছু ওকে করে দিব। তারপরে আমি এটাকে আনডু করে রাখবো। তো আরেকটা toolpath আপনাদের দেখাই দেই, সেটা হচ্ছে চেক বলা চলে। যেমন এই যে আমরা যদি 8 mm দিই, যে এই জায়গা পর্যন্ত খাবে, আর এই চেপারটা কিন্তু বিট আমাদের ঢুকবে না। তো সেটাতে আমি বর্তমানে বিশেষ করে করি কি, যে আমার 3 mm বিট বা 2 mm বিট দিয়ে এই গোড়া দিয়ে বরাবর চালাই দেই, যাতে করে আমার যে ডিজাইনের চিপাগুলো আছে সমস্ত চিপা চিপিগুলো এগুলো উঠে যায় অ্যান্ড মিস্ত্রিদের অনেকটা ধরে সুবিধা হয়, যার কারণে তাদের মানে এক্সট্রা হাতের কাজটা কম করার লাগে। সেটা করার জন্য আমরা জমিটাকে ধরবো, ধরে একবার toolpath থেকে এখানে এই যে এইটাতে চলে যাব। চলে যাওয়ার পর আমি এখান থেকে কাটা সিলেক্ট করে দেবো যে কত mm দিয়ে কাটবেন। কেউ 2 দিলে 2 দিয়ে কাটবেন, 3 দিলে 3 দিয়ে কাটবেন। আমি তো অন্তত 3 দিয়ে কাটি, তাই আমি 3 সিলেক্ট করে দেবো। অ্যান্ড এখানে যে cut deep and Z deep state, আমরা আগে যে বললাম যে কাট ডিপ যদি এখানে 15 দিই, এখানে যদি 5 দেই তাহলে অবশ্যই আমার 3 বারে কাটবে। অ্যান্ড যদি এখানে 15 15 দিই তাহলে একবারে কাটবে। যেহেতু আমার কোনো প্রেশার কম অ্যান্ড চিকন বিট প্রেশার কম, আমি একবারেই কাটবো। অ্যান্ড আরেকটা জিনিস আছে লোকেশন, এখানে in R out, in out off. যদি আমি লোকেশনটা অফ করে দিই তাহলে ওটা সেরে হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে আমি ইন দিলে ভিতরের দিকে, আউট দিলে বাইরের দিকে। তো ইন দিলাম, তাহলে যে ভিতর থেকে ধরছে 4 ধরবে। অ্যান্ড যদি আমি ওটাকে আউট দেই তাহলে ধরবে হচ্ছে বাইরের সাইড থেকে, বাইরের সাইড থেকে, তাহলে আমার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তাই আমার ওটাকে রাখতে হবে ইনের মধ্যে। ইনের মধ্যে এটাকে ওয়ে করে দিলেই আমার এখান থেকে লাইনটা ধরে নেবে। অ্যান্ড এরকম করে দিলেই আমার যে আমার জাস্ট চিকন বিটা চালাই দিলেই আমার ডিজাইনের গোড়াগুলো তো পরিষ্কার হয়ে যাবে। এটাকে ধরবো, তারপর আমি এটাকে 4 নাম্বার ফাইলে জমিন চেকটা চালাবো, জমিন চেক। তো এইভাবে আমি জমিনটাও toolpath করে নিলাম। তো এখন আমি এটাকে বের করে দিয়ে অ্যান্ড আপনারা 3Dটা আলাদাভাবে করে নেবেন। 3Dটা toolpath আস্তে দেখাবো না, যেহেতু আমার 3Dর jd পেইন্টের 3D ঢাল জমিন করার toolpath অন আগে থেকে আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই সেটা আপনারা দেখে নেবেন। আমি কারেন্টটাও বাইরে দিয়ে রাখলাম। অ্যান্ড আমার এখন যে ডিজাইন টুলবারটা, যেহেতু আমি ফ্লোরিংয়ের সময় আর 3 3 3 80 এই পয়েন্ট দিয়ে করছি, সেহেতু আমার এখানে ডিপ যত আসে তা হচ্ছে আমি দেখাচ্ছি এখানে আনগ্রুপ করে। তো আমার যে ফ্লোরিংটা আছে এখানে তো রাইট ক্লিক করবো, করার পরে যে প্রপার্টিস এখানে চলে যাবো। অ্যান্ড এখানে যেটা হচ্ছে 9.155। তো আমি যেহেতু আমার ফ্লোরিংয়ের ডিপ 9.155 আছে, সেহেতু আমি অবশ্যই আমার 2D ডিপও 9.155-এ রাখবো, যার কারণে আমার ফ্লোরিং অ্যান্ড ডিজাইন সেম হয়ে যায়। তাই আমি প্রথমে এই লাইনটাকে ধরবো, যাতে আমার এই লাইনটা সবার প্রথমে কাটে। jd পেইন্টে যে লাইনটা আগে ধরবেন সেই লাইনটা আগে কাটবে, যে লাইনটা পরে ধরবো সেই লাইনটা পরে কাটবে। তাই এটাকে আমি ধরে আগে কার্ভ করে দিব। এখান থেকে কার্ভ, ডিজাইন মানেই কার্ভ। কার্ভ করে এখানে আমার দুটো 7 আছে, এখানে আমি 9.15 5 এটা আছে, তো আমি এইটাই করে দিব। অ্যান্ড একটা জিনিস, সেটা হচ্ছে যাদের ল্যামডা ভার্সন তারা অবশ্যই এই যে মেশিন প্যারামিটারটাকে অন করবেন না। এটাতে অন করলে আপনারা প্যারামিটার সেভাবে সেট করতে না পারলে আপনার মেশিনটা স্লো কাটবে, তাই এটাকে সবসময় অফ রাখবেন। আপনার ল্যামডা হোক, তারপর রিমোটের হোক, অটো রিচ যে যারই হোক না কেন, সবসময় এটাকে অফ করে রাখবেন। অ্যান্ড সবগুলো এগুলো এগুলোকে চালু করে দিবেন। চালু করে দিলে আপনার রিভার্সটা নেবে। তারপর ওকেতে প্রেস করে দেবো। ওকেতে প্রেস করলে আমার যে লাইনটা আছে এটাকে কার্ভ হয়ে যাবে। অ্যান্ড বাকি যেগুলো আছে সেগুলোকে আমি এভাবে ধরে সর্বপ্রথমে যে আমার ফ্লোটিংটাকে আনগ্রুপ করব, আনসিলেক্ট করবো। তারপর যে আমার এই যে এই লাইনটাকে আমি আনসিলেক্ট করছি এই আমার এই কারণে এই লাইনটা আমি সবসময় ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার কারণ হচ্ছে আমার যে এগুলোতে যেখানে আটকে আছে, অনেকে কী করে সবগুলোই ফ্লোটিং করে দেয়। সবগুলো ফ্লোটিং করতে সময় লাগে বা যাই হোক ঝামেলা মনে হয়, সেজন্য আমি যদি এই টানা ডাউন করে দিই তাহলে এই টানগুলো সবগুলো আমার উপরে যা জেগে থাকবে, সবগুলো ফ্লোটিংয়ের মতোই হয়ে যাবে। তাই এই টানটা আমি ডিলিট করে দিই। অ্যান্ড আমার যে এই ডিজাইনগুলো এগুলো হচ্ছে ভাষা ডিজাইন, তাই আমি এগুলোকে ভাষা করে দিলাম। অ্যান্ড এখান থেকে রাইট ক্লিক করে কার্ভ দিয়ে সেম দিবে ওকে করে দিলাম। এখন হচ্ছে আমার ভাষাটা আমি কতটুকু ভেসে রাখবো, এই ডিজাইনের থেকে আমার এখানে যতটুকু ভেসে রাখবো ততটাই আমি এখানে দিয়ে দিয়ে দেবো। যেমন 7 9 2 mm এর কম বেশি এরকম সামথিং, ওকে তো করে দিলাম। আর এখন হচ্ছে আমার এই ডাউনটা আমি মানে ওই এটা হলো ভাষা, এটা হচ্ছে লেভেল, আর এটা হচ্ছে একটু ডাউন। ডাউন থাকার কারণে যাতে আমার ডিজাইনগুলো সবসময় ভেসে, মানে এই গোড়াগুলা ফ্লোটিংয়ের মতো ভাবে ভেসে থাকে। আমরা রাইট ক্লিক করলাম, ওকেতে প্রেস করলাম, মানে এখানে 9 9 আছে, এখানে 10 করে দেবো, যে আমার অনলি 1 মিনিট রাখবে, তার কারণে কোনো প্রবলেমও দেখা দেবে না, আবার ডিজাইনটা ক্যালকুলেটাও সুন্দর আসবে। আমি ওকেতে প্রেস করে দিলাম, এটা আমার কার্ভ হয়ে গেছে। ডিজাইনটা আমি এখান থেকে এক্সপোর্ট করে দিই, এক্সপোর্ট হয়ে যাবে, বাট তখন ফ্লোটিংটা নেবে না। ফ্লোটিং আগে থেকে আমার গ্রুপ করা আছে, এটা কোনো কাজ করতেছে না। যদি আপনার আগে আনগ্রুপ করে রাখেন তাহলে আপনার সর্বপ্রথমে মেশিনে ফ্লোটিং মারবে, তারপরে যে কার্ভ করবেন আস্তে আস্তে সেটা মারবে। তাই সবসময় আগে হচ্ছে আমি কার্ভটা করে নেবো অ্যান্ড তারপর ফ্লোটিংটা আনগ্রুপ করে দিব। এখন আমার কাজ হচ্ছে আমি ফ্লোটিংটাকে ধরবো, ধরার পরে যেখান থেকে ট্রান্সফর্মে চলে যাব, ট্রান্সফর্ম থেকে আনগ্রুপ অপশনে চলে যায় একটা ক্লিক করে দিলে এটা আমার সম্পূর্ণটাই আনগ্রুপ নিয়ে নেবে। তো আনগ্রুপ নিয়ে নিলে কাজ যখন সেম হয়ে গেল তখন আমি এটাকে তখন toolpath দেবো, তখন আমার টুলবারটা ঠিক আসবে। সেটা ধরে উল্টে ধরলাম, toolpath এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্টের মধ্যে এখানে আমার 2 নাম্বারেই দিতে হবে ডিজাইন, মানে রান্না করার পরে আমার ডিজাইনটা আসবে। ডিজাইন সেভ করে দিলাম, পিক পয়েন্ট জিও ঠিক আছে, রাইট ক্লিক করে ঠিক জায়গায় রাখবো, ওকে ওকে। তারপর আমি এটাকে আবারও কন্ট্রোল জেড করে দিয়ে আন্ডু করে দিব, আমার আন্ডু হয়ে গেছে। এখন জাস্ট আমার লাস্ট toolpath, সেটা হচ্ছে কাটিং।
কাটিংটা করার জন্য একটা প্রবলেম সবার দেখা দেয়, সেটা হচ্ছে প্রথমত দেখবেন যখন আপনার কাটিংটা দেবেন কারো কারো একটু করে যায় আবার ভাসে, একটু করে যায় আবার ভাসে, একটু করে যায় আবার ভাসে, মানে আপ ডাউন সমস্যাটা হয় কাটিংয়ের মধ্যে, সেটা সলিউশন পাবেন। অ্যান্ড তারপরে আরেকটা জিনিস হয় কি, যে টুলবারটা যখন দেবেন এইখান থেকে এই পাশে আসে আবার রিভার্স নিয়ে আসে, আসার পরে আবার মেশিনটা ভাসে আবার ডাবে। মানে আজকে আমি কারেন্টটাকে আপনাদের এমনভাবে দেখাবো যাতে আপনার মেশিনটা একবারও ভাসবে না, এখানে শুরু হবে অ্যান্ড কাটিংটা শেষ হয়ে আসে আবার এখানেই ব্রেক হবে, যার কারণে আপনাদের সময়টা অনেকটা দূরে কম লাগবে। তো সেটা করার জন্য সর্বপ্রথম আমি এটাকে কাটিংটাকে ধরবো, তারপরে এখানে চলে যাবো, তারপরে এটাকে ফুলটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে দেখবেন যে এখানে কিছু অপশন চালু হয়ে যাবে, এখান থেকে অটো রিডার্স এই অপশনটাকে আমি একটা ক্লিক করে দিব। তারপর আবার 2D view চলে যাবো অ্যান্ড এটাকে সঠিক জায়গায় নিয়ে আসবো। নিয়ে আসার পরে কারেন্টটাকে ধরবো, ধরার পর টুলবার থেকে চলে যাবো কার্ভসে। তো যেটা আমি প্রথমে দেখাচ্ছিলাম যে কাট কার্ভস হচ্ছে মোট ডিপ ধারণ করে অ্যান্ড জেড ডিপ স্টেপ হচ্ছে যে আমি কয়বারে কাটবো সেটা ধারণ করে। সেটা হচ্ছে এখন যদি আমি কাটটা ম্যাক্সিমাম 40 mm হয় সেক্ষেত্রে আমি এখানে 40 দিয়ে দেবো। অ্যান্ড আমাদের কারো কারো মেশিন 6 কিলোওয়াট, 18,000 RPM, কারো 24,000 RPM, সে অনুযায়ী আপনাদের মেশিনের ধারণ ক্ষমতা কতটা থাকতে পারে, 5 mm, 7 mm, কেউ দেয় 4 mm, মানে এভাবে স্টেপে যাদের যতটুকু ধারণ ক্ষমতা যে একবারে এত mm আমার কাটতে পারবে, যেহেতু কাটিং মিটার লম্বা সেহেতু যার যতটা ধারণ ক্ষমতা সে ততটা দিয়ে দেবেন। যেমন আমার মেশিন বড় তাই আমি এখানে 7 দেবো, আমার 7 মানে 7 mm করে কাটতে কোনো সময় কোনো অসুবিধা হবে না। তো এটা দিলে কি আমার কাটিংয়ে হয়ে যাবে, কিন্তু যে বললাম যে এই মাঠ থেকে আসে আবার যায় আবার ভাসে, সেজন্য আমি ওটা ওয়ান বন্ধ করার জন্য এই তিনটা অপশন চালু বন্ধ করে দেবো, যাতে আমার রিভার্স বন্ধ হয়ে যায়। শুধুমাত্র কিপ ডাউন টুল এটা অন রাখবো, শুধুমাত্র কিপ ডাউন টুল অন রাখবো। অন রাখার পর এখানে ওকে করে দেবো। এটা করে দিলে আমার এখানে কাটিংয়ের মধ্যে একবারও ঝাপবে না, প্লাস এখান থেকে যদি কাটিংটা শুরু হয় আবার এখানে এসেই ব্রেক করবে, কোনো ঝাপাঝাপি করবে না, একবারে শুরু হবে, শুরু হয়ে একবার কাটিং শেষ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি কাটিংটাকে ধরবো অ্যান্ড toolpath থেকে এক্সপোর্ট টুলবারে চলে যাব। চলে গিয়ে এখানে আমি কাটিং, এটা হচ্ছে আমার 5 নম্বরে কাটিং দিয়ে এখান থেকে এক্সপোর্ট করে দেবো। তো আজকের আমার ভিডিওটা এই অবধি। আশা করি সবাই টুলবারটা বুঝতে পারছেন। যদি কারো কোথাও কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ নক করতে পারেন। তো যাদের চ্যানেল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।